আমিও কিন্তু একটি পেজ ক্রিয়েট করেছি, সেটাতে নিয়মিত ভিডিও আপলোড করে যাচ্ছি। এখন কিন্তু আমি ফারহানা বিথী আপুর মতো একটা নামি দামি গাড়ি কিনে নেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো। তো ইদানিং দেখছি ফেসবুকে ঢুকলেই দেখা যায় যে ফারহানা বিথী আপু একটা গাড়ি কিনেছেন অনেক দামি, আর সবাই কিন্তু কমেন্ট বক্সে, সবাই না কিছু কিছু মানুষ কমেন্ট বক্সে ঢুকলেই দেখা যায় যে কমেন্ট করেছেন ফেসবুকের টাকা দিয়ে গাড়ি কিনেছেন। তবে ফেসবুক থেকে টাকা ইনকাম করা কি এতটাই সহজ? যারা ফেসবুকে পেজ ক্রিয়েট করে সেখানে অ্যাক্টিভ থেকে কাজ করছে তারাই বুঝে একমাত্র কতটা কষ্ট করতে হয় এখানে টাকা ইনকাম করার জন্য। যেমন এই যে আমি ছোট্ট একটা পেজ করেছি, তেমন তেমন কিছু দিন হয়নি, তবে এখানে অ্যাক্টিভ না থাকলে, দুই একদিন না থাকলে সব কিছু কিন্তু ডাউন হয়ে যায়। মানুষ এত সহজেই টাকা ইনকাম করে না রে ভাই। মানুষ টাকা ইনকাম করতে হলে প্রথমে পরিশ্রম করে। এই যে আপু এতক্ষণ এত কিছু করেছেন, উনি কিন্তু একদিনে করেন নাই, আর উনি কিন্তু বসে বসে এগুলা করেন নাই। আপু দিন রাত পরিশ্রম করেছেন, এরপর কিন্তু এত দূর এগিয়ে গেছেন। আমরাও ইনশাআল্লাহ আগামীতে এগিয়ে যাব অনেক দূর, অনেক কিছু করার স্বপ্ন। তবে স্বপ্নটা পূরণ করতে হলে কিন্তু পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে কোনো কিছুই সম্ভব নয়। আজকে আমি যে ভিডিওটা আপলোড করছি, মানে এটা হচ্ছে কালকের ভিডিও, তো কালকে আমি আপলোড করতে পারিনি। তো ভিডিওতে সব কিছু শেষ করে এডিট করে ভিডিওতে ভয়েস দিতে পারিনি, কারণ কালকে অনেক বৃষ্টি হয়েছিল আর আজকেও বৃষ্টি হচ্ছে, তো ভিডিওতে ভয়েস দেওয়া যাচ্ছে না। এরপরেও কষ্ট করে যদি অসুবিধা হয় শুনে নেবেন, করার কিচ্ছু নেই। তো এখানে আমি দুপুরে রান্না বান্না করেছি। প্রথমে ডাল দিয়ে ডাল বোনা করেছি, মানে একটু ঘন করে ডাল রান্না করেছি, ডিম বোনা করেছি, এরপরে গরুর হাড় দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। আর এখানে রান্না বান্না শেষ করে রান্নাঘরের গ্যাসটা কিন্তু অনেক তেল ছিটে বা তাকে তো সেটাকে ভালোভাবে ধুয়ে সিঙ্কে অনেক থালা বাসন ছিল সেগুলো ধুয়ে, আর এদিকে দেখেন আমার চোলাটা একদম চকচক হয়ে গেছে। তো দুপুরে গোসল টোসল শেষ করে বাচ্চাদেরকে খেয়ে ওদেরকে ঘুম পাড়িয়ে দেবো। তো তখন দেখি বাইকের শব্দ, গিয়ে দেখি আমার হাজব্যান্ড এসেছেন। আসার সময় আমাদের জন্য কিছু লিচু আর কিছু নিমকি এনেছেন, কারণ আমার ছেলেটা নিমকি অনেক পছন্দ করে। প্রথমে ভেবেছিলাম লিচুগুলো একদম টক হবে, কারণ এগুলার স্কিনটা একদম গ্রিন কালারের ছিল। তো পরবর্তীতে এটা ছিলে যখন মুখে দেই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুস্বাদু ছিল, অনেক মিষ্টি ছিল, অনেক রসালো ছিল, একদম রসগোল্লার মতো ছিল। তো এরপর উনি আসার সময় আবার এনেছিলেন আমাদের জন্য আইসক্রিম, তো সেটাও খাচ্ছি। এটা হচ্ছে কালকের ভিডিও, কালকে কিন্তু এদের এগুলার ফটো আমি পোস্ট করেছি। তো এরপর আবার উনি চলে গেছেন, কিছু পার্সোনাল কাজে এসেছিলেন। আর আজ কালকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।